নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসে গেলাম সেই বাগনান জন্মাষ্টমী উৎসবে, যেটা পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখ অবধি হওয়ার ছিল।
দাদা নমস্কার, ভালো আছেন?
আজকে চব্বিশ তারিখ লাস্ট। হ্যাঁ ভালো আছে।
ভালো আছি।
তো আজকে লাস্ট র্যালি আছে, যেখানে বিগ র্যালি একটা আছে, পাওয়ার আছে পেছনে, আর ওদিকে বর্মনেরও সেট আপ রেডি হয়ে গেছে। তো চলুন আজকের এই ভিডিওটা এনজয় করতে থাকুন। দেখতে পাচ্ছেন কত মানুষ, এখনও অবধি কোনো বক্স কম মানে এখনও অবধি বাজেনি, জাস্ট সেট আপটা রেডি হচ্ছে। তার মধ্যে দেখুন পাওয়ারের কত ভক্ত। তো চলুন একটু ঘুরিয়ে আপনাদের যেটা জায়গাটা দেখাই। দাদা কি পাওয়ার দেখতে এসছো নাকি?
হ্যাঁ, পাওয়ার হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কিং।
কিং পাওয়ারের পর আর কেউ নেই?
কিং পাওয়ারের পর আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কিং হচ্ছে একটাই, হচ্ছে পাওয়ার।
ও বাড়ি কোথায়?
পীযূষ দা, আমার বাড়ি এখানে বাগনান কাঁটাপুকুর। power music হচ্ছে কিং ওয়েস্ট বেঙ্গলের, এর উপরে আর কেউ নেই।
কি মনে হয় আজকে কি বাগনানকে নাচিয়ে দেবে?
বাগনানে নাচিয়ে দেবে নাকি, বাগনানের চত্বরে যা আছে সব ফাটিয়ে দিবে। কিং হচ্ছে কিং একটাই, ওয়েস্ট বেঙ্গলের কিং হচ্ছে পাওয়ার।
চলো যাই হোক, দাদার কাছ থেকে একটু নিলাম। অনেক ভাই আছে এখানে, তো সবাই কি ওয়েট করছো নাকি কখন বাজবে?
হ্যাঁ হ্যাঁ বাজবে।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
চলো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখন প্রচুর মানুষ এখানে যে সেট আপটা রেডি করছে সেটাই দেখার জন্য অনেকে অপেক্ষা করে আছে। ডিজি সেট আপটা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। power music দেখতে এসে দাদার সঙ্গে দেখা গেলো। দাদার সঙ্গে সবার অনেকেরই পরিচয়, দাদাকে চেনেন। তো দাদার কাছ থেকে বেসিক্যালি আমি একটু কিছু জেনে নেব, কেননা পাওয়ারের প্রচুর ফ্যান আছে, আর পাওয়ার যেখানে যায় দাদাকে ছত্রছায়ার মতো দেখা যায়।
হুম হুম হুম।
তো বেসিক্যালি আমি বেশি দিন বক্সের ভিডিও করছি না, তবু দাদার কাছ থেকে আমি কিছু জিনিস জানতে চাইবো। বলছি দাদা, আমি কয়েকটা জিনিস জানবো যে এত পাওয়ারের কেন ফ্যান, আমি সেটা একটু আপনার কাছে, পাবলিক কেন?
আচ্ছা, মানে পাওয়ারের এত ক্রেজ কেন বা এত ফ্যান্স কেন?
হ্যাঁ, ক্রেজ কেন কেন?
দেখো, সেটা পাওয়ার নিশ্চয়ই কিছু ভালো পারফরমেন্স দিয়েছে, তার জন্য হয়তো পাওয়ারের এত ফ্যান্স।
আর যাই হোক, আজকের বিষয়টা নিয়ে একটু জানবো যে বাগনানে পাওয়ার মোটামুটি কীরকম, আপনার কি মনে হয় কি করতে চলেছে,
মানে সবাইকে নাচাবে।
নাচাবে?
একদম।
আর মোটামুটি টেস্টিং কখন থেকে কি শুরু হবে একটু যদি জানতে পারি।
টেস্টিং ওই পাঁচটার দিকে স্টার্ট।
আচ্ছা, তো হ্যাঁ, এখন সম্ভবত টেস্টিং হবে না, যেটা আমি ওই দাদার কাছ থেকে জানতে পারলাম যে সম্ভবত পাঁচটার দিকে টেস্টিং হবে। তো চলুন আমরা আর একটু ওইদিকে যাই যে বর্মন কীরকম কি রেডি হচ্ছে, আরও একটা সেট আপ থাকার কথা ছিল, সেটা কি হচ্ছে, চলুন একটু ওইদিকে গিয়ে দেখাচ্ছি। আর এটা এটা হচ্ছে আমাদের হাইওয়ের ধারে রয়্যাল এনফিল্ড শোরুমের একদম কাছে।
তো বন্ধুরা দেখতে পেয়েছিলেন এখানে বর্মনের প্রথম দিন থেকে সেট আপটা এখানেই ছিল, যেটা বাজছিল। আর এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন একদম মেশিন ভ্যানের ওপরে ওইদিকে সেট আপটা কমপ্লিটলি ফিটিং হয়ে গেছে। আর এখানে সিস্টেমগুলো দেখতেই পাচ্ছেন। আর চলুন একটু আগের দিক থেকে আপনাদেরকে দেখাই। একদম এইদিকে রেডি, অনেকেই টেস্টিংয়ের জন্য অপেক্ষা করছে, কিন্তু ওটা সম্ভবত বিকেলবেলায় বাজবে, তার কারণ অনেক কিছুই আছে, কেননা ওইদিকে পাওয়ার সেটিং চলছে। আর এটা বরণের বর্মনের একদম সেট আপ, ঠিক আছে,
এরকম করে কে ভিডিওটা তুলতে বললো? একটা এমনি দূর থেকে একটা ভিডিও তুলতে।
রোডের ধারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোরা কি পাওয়ারের পাওয়ারের ফ্যান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে মনে হয় কে মানে কে ভালো বাজাবে?
পাওয়ার।
পাওয়ার। এ এত কিছু থাকতেও পাওয়ার। বর্মন প্রথম দিন থেকে ভালো বাজাচ্ছে নি,
বাজাচ্ছি কিন্তু সববারই তো বর্মন হেরে যায়।
হেরে যায়, পাওয়ার জিতে যায়।
হ্যাঁ।
ও বাবা, ঠিক আছে, যা পাওয়ারকে দেখায়, পাওয়ারকে দেখায়। ভাই দেখতেই পাচ্ছেন পাওয়ারের কত ক্রেজ, মানে ওয়েস্ট বেঙ্গলের মার্কেটে শুধু এখন পাওয়ার পাওয়ার চলছে। আর রোডের সাইডে যেখানে রয়্যাল এনফিল্ডের শোরুম, ওখানটায় শুধু পাওয়ার আর পাওয়ার। তো জানি না আজকে পাওয়ারের কি আছে, তো আমি দর্শকদের সেটা বলতে চাইছি না যে মানে পাওয়ার খারাপ বা বর্মন ভালো, এরকম কিছু নয়। আমরা জাস্ট জিনিসটা তুলে ধরি। আর জানেন আমার অ্যাকচুয়ালি ব্লগটা শুরু হয়েছিল অন্য কিছুর ওপরে, আর আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে আমি এইগুলো দেখাচ্ছি। আর এখানে বর্মন পুরো রেডি, জাস্ট টেস্টিংয়ের অপেক্ষায়। টেস্টিংটা কখন হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো লাস্টে। আর র্যালির জন্য সমস্ত গাড়িগুলোই দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। এদিকে পরপর করে যত ছোট ছোট হাতি ছিল সেগুলো সব রেডি করা হয়েছে বিভিন্নভাবে। তো বন্ধুরা এই দিকে দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে, এই দিকটা হচ্ছে বাগনান স্টেশন, ওই দিক থেকে এখনও প্রচুর মানুষ আসছে। আর এই পেছন দিকে দেখতে পাচ্ছেন আর কে আর K music, R K sound, sorry R K sound একদম পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে পুরো চিকটিক চাপা দেওয়া আছে। আর একটু চলুন পেছন দিকে দেখাচ্ছি যে সেট আপটা কেমনভাবে কি রেডি হয়েছে। তো অনেকেই অপেক্ষা করছে টেস্টিংয়ের জন্য। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ডিজির কানেকশানটা কমপ্লিট হচ্ছে। বলছি দাদা কত দূর থেকে আসা হয়েছে, কোথা থেকে আসা হয়েছে?
আমরা সুন্দরবন।
সুন্দরবন থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে মানে কি দেখতে, পাওয়ার না বর্মন না আর কে কে কোনটা?
দুটো সেটআপই দেখতে এসেছিলাম, কিন্তু আরকেটা এসছে, এবার দেখতে এসছি এখানে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত দূর দূর যাওয়া হয় বক্স কম্পিটিশন দেখতে?
না, আমরা এই প্রথম দেখছি গিয়ে।
হ্যাঁ, কোনো জায়গায় যাইনি, এখানেই এই প্রথম।
আচ্ছা, মানে মানে পাওয়ারের কি নামটা শুনেই আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়ারের নামটা স্যার।
ভিডিওতে দেখি, মোবাইলে ভিডিওতে দেখি।
যাই হোক বন্ধুরা, দেখতেই পেলেন তিনটে সেট আপনাদেরকে ঘুরে দেখালাম। এখন অবধি কোনোটা টেস্টিং বা সেরকম কোনো পজিশানে নেই, যেটা হবে সন্ধেবেলা প্রায় ধরুন সাড়ে চারটা পাঁচটার পর যতটুকু খবর আছে। আর এখন থেকেই প্রচুর মানুষের ভিড়, মানে একটা পাওয়ারের আলাদা ক্রেজ চলে। আর এখন আছি বাগনান রেল স্টেশনের কাছেই। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সন্ধ্যের জন্য রেডি হয়ে থাকুন, দারুণ ভিডিও আসছে।